বিষয় আমি এই মুহূর্তে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি সিরাজগঞ্জ।
উত্তরাঞ্চল উত্তরাঞ্চলের ষোলোটি জেলার।
আল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। শক্তিশালী করার শিক্ষা দেয়।
উত্তরাঞ্চলের আমাদের
সম্মানিত ধন্যবাদ।
আমরা ঢাকায় আলোচনা করি যে নোয়াখালী।
সবাই আপনাদের পাশে আছেন এবং উত্তরাঞ্চলকে একটা।
রুমন, এবং এটা আমাদের চরম পাওয়া। আরও দেখতে পাই আমি যখন যে এককালে অবহেলিত রাজশাহী বিশ্ববিদ্যালয়, আমরা যখন বিশ্ববিদ্যালয়ে পড়তাম, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তাম, তখন আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়কে আমরা খুব একটা বিশ্ববিদ্যালয় বলে মনে করতাম না। কিন্তু ইদানিং আমি দেখতে পাচ্ছি যে রাজশাহী বিশ্ববিদ্যালয় অনেক এগিয়ে আছে। সেই জুডিশিয়ারিতে বলেন, সিভিল সার্ভিসেই বলেন, বা অন্য অন্য যে সব সার্ভিস আছে সবগুলোতেই বলেন, আমি এখন দেখতে পাই রাজশাহী ইউনিভার্সিটির ছাত্ররা অনেক উপরে উঠে গেছে। হাইকোর্টের যদি যাই দেখি বড় বড় উকিলরা রাজশাহী ইউনিভার্সিটির বড় হয়ে গেছে। আবার কিছু দুষ্টু লোকও আছে যারা জজটজ হয়েছে রাজশাহী ইউনিভার্সিটি থেকে এসে। এটা একটা পরিবর্তনের বড় লক্ষণ। আসলে আমরা যারা নদীর ওপারের মানুষ, আমাদের উত্তরবঙ্গের মানুষের আসলে চাকরি করার মোহটা কোনো কালে ছিল না। বিশেষ করে উত্তর উত্তর যেটা আর কি, একেবারে এই এখন যেটা রংপুর বিভাগ আর কি, তাদের জমি জমা এত বেশি ছিল, তাদের ওইটা দিয়ে চলে যেত, বা বাইরে এসে চাকরি করার মতো মানে ইচ্ছা তাদের ছিল না। এদিকে গাইবান্ধা, সিরাজগঞ্জ নদী ভাঙে সব সারিয়ে ফেলে, তাদের রুটি রুজির জন্য তারা সংগ্রাম করে। তাছাড়া মোট মানে উত্তরবঙ্গের মানুষের রুটি রুজির জন্য সংগ্রাম করা মতো কি বলবো যে ইচ্ছা ছিল না। তো এখন ইচ্ছা হয়েছে উত্তরবঙ্গের মানুষের, এবং উত্তরবঙ্গে উত্তরবঙ্গে এগিয়ে এসেছে, এবং উত্তরবঙ্গ আস্তে আস্তে সব জায়গাতেই দেখা যাবে যে আমাদের উত্তরবঙ্গের ইঞ্জিনিয়াররা, প্রকৌশলী বলেন, যাই বলেন, সব উত্তরবঙ্গের লোকের সংখ্যাগরিষ্ঠতা বাড়বে। আমি যখন মন্ত্রী হই আজ থেকে ষোলো বছর আগে, ষোলো সতেরো বছর আগে, আমি পাওয়ার ডেভেলপমেন্ট বোর্ডে দেশা ডেস্কো এতে আমি একটা গোপনে জরিপ করছিলাম যে আমার উত্তরবঙ্গের ইঞ্জিনিয়ার কয়জন আছে।
তো দেখলাম আমার সিরাজগঞ্জের আমাদের সিরাজগঞ্জের ইঞ্জিনিয়ারের সংখ্যা বেশি, আর বাদ বাকি আছে, কিন্তু অন্যদের তুলনায় আমার মনে হয় তখন টেন থেকে টুয়েলভ পার্সেন্ট ছিল কিনা সন্দেহ আছে। তো এখন আমি খবর পাচ্ছি যে অনেক বেড়েছে আগের থেকে। তো আশা করি যে আপনারা যে আছেন, আপনাদের যে আপনারা ইঞ্জিনিয়াররা আছেন, আমাদের উত্তরবঙ্গ বলি তো, আমাদের উত্তরবঙ্গ ডেভেলপড হয়নি এখনও, যেমন পূর্ববঙ্গ হয়েছে, এই এইদিকে হয়েছে। সেই জন্য আমি অনুরোধ করব যে আমাদের ওই এলাকাটাকে ডেভেলপ করার জন্য আপনারা যে যেখানে আছেন সেখান থেকে যদি প্রচেষ্টা করেন, তাহলে কিন্তু আমি মনে করি না যে আমাদের উত্তরবঙ্গের ডেভেলপমেন্টটা খুব কষ্টকর হবে। তো ইফতারের টাইমও হয়ে আসছে, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি শুধু আপনাদের কাছে এইটুকু আবেদন করলাম, একটা পলিটিশিয়ান হিসাবে আমরা তো শেষের দিকে, আমরা এখন ইতিহাস হয়ে যাচ্ছি, তা আপনারা আছেন, এই উত্তরবঙ্গকে দেখাশোনার দায়িত্ব আপনাদের, সেই দেখাশোনার বন্দোবস্তটা আপনাদের কাছে দিয়ে আমার বক্তব্য শেষ করছি।